একটু প্রিমিয়াম টাইপ আছে, একটু কমের ভিতরে আছে, একটু বেশি দামের ভিতরে আছে, গোল গলার আছে, শার্ট আছে, যার যেরকম পছন্দ সেই রকম নিতে পারবেন। আর একশো নিরানব্বই টাকা, অনলি একশো নিরানব্বই টাকায় পাইবেন ভাই এই গেঞ্জিগুলো।
একটু বলে কি বলেন ভাই, একশো নিরানব্বই টাকা?
আর পেস্টিং যেটা আছে বিষয়টা, পেস্টিং অনেকে বুঝে না, পেস্টিংটা কি ভাই? এই যে দেখেন, এটা কোনো শিলি আছে ভাই? দেখেন, এই যে দেখেন, না এটা শিলি না, এগুলো হলো পেস্টিং।
এটা কি শিলি না ভাই?
এই যে দেখেন ভাই, এগুলো হলো চায়না পেস্টিং করা, শুধু এই জায়গায় পেস্টিং না, জীবন উঠবো না ভাই, সারাদিন ধুইলা ধুইলেও উঠবো না।
আচ্ছা, এটি পেস্টিং। এগুলো ধুইলে আটা মাটা উঠতে যাইব নি? হ্যাঁ, আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বুঝলাম না আজকে কি সব পাইকারি আনছেন নি?
একবারে ভাই পাইকারি আনছি, একদম পাইকারি দামে খুচরা প্রোডাক্ট দিবেন, খুচরা প্রোডাক্ট।
আচ্ছা, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আমি একটু বলে দিই, এই যে যে প্রোডাক্টগুলো আনছি না ভাই, দেন আমি পরে রয়েছি একেবারে সেম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সপোর্ট টাইপের, এক্সপোর্টের নাম দেশি প্রোডাক্ট সব।
আচ্ছা
আসলে দেশি পণ্য কিনে হন ধন্য একটা বিষয় আছে।
আচ্ছা,
সো দেশি আর এগুলা যেগুলো আছে না ভাই, আমি যেটা কিনছি এটা হলো অ্যাজ লাইক নিউ মার্কেট থেকে কিনছি, কিন্তু নিউ মার্কেটে যেই টাকাটা কিনছি এই টাকাটা অনেক কমে আমি এগুলা কিনে আনছি। এখন আমি চিন্তা করলাম যে আমার যারা ড্রেস পরে অভ্যস্ত বা শৌখিন টাইপের যারা আছে তারা একটু কমে ভালো জিনিস পাক, এই কারণে এগুলো নিয়ে আসা।
কি কন?
আর এগুলোর ভিতরে একটু প্রিমিয়াম টাইপ আছে, একটু কমের ভিতরে আছে, একটু বেশি দামের ভিতরে আছে, গোল গলার আছে, শার্ট আছে, যার যেরকম পছন্দ সেই রকম নিতে পারবেন। আর একটু বলে দেবে, এগুলোর ভিতরে চায়না আছে, পেস্টিং করা আছে। এখন অনেকে চায়নার পেস্টিং করাটা আসলে বিষয়টা কি এটা বুঝে না, তারপরে অনেকে আছে অনলাইন ব্যবসায়ী কাপড় টাপড় এইভাবে পরে পরে দেখায়, ফিটিং বডিওয়ালা ফিটিং দেখায় ভাই, এক একটা সেল করে।
আচ্ছা,
তো ওরকম কিছু না, আমি বাস্তবে দেখা সেল করবো। তারপর আমি আপনারা চায়না একটা ফেব্রিকের শার্ট দেখাই ভাই, চায়না আপনি বুঝবেন কেমনে ভাই, কালারটা দেখেন, এটা যদি আপনি জলা জলে ভাই, এটা হলো জলে, হ্যাঁ।
ওফ ভাই, জোস কালার, ব্ল্যাক। হ্যাঁ,
আর এগুলো হলো ভাই এই যে স্টিচ দেন, ঠিক আছে, স্টিচ, হ্যাঁ টানলে বড় হইব।
ওফ মানে টানলে বড় হইব নাকি
এটা যারা মোটা আছেন বা ফ্লেক্সিবল আছেন সবাই এটা ইউজ করতে পারবেন। আর চায়না আর পেস্টিং, চায়না কাপড়টা ভাই একটু ধরে দেন, আমি জানি না ভিডিওতে কিরকম হয়, কাপড়টা একটু ধরে দেন। অনেকে মনে করবে কি এই কাপড়টা গরম লাগবে, আসলে গরম লাগবে না, এই কাপড়টা পরলে শরীরটা ঠান্ডা থাকবে।
ভাই? জোস তো কাপড়
আর
ভাই, আপনার তো মনে হয় আছে না, আপনি নিজেও ইউজ করেন।
আমার আমি নিজে একটা গোল্ডেন কালার ইউজ করি, এটার কালারও ভেরিয়েশন আছে, তিনটা সাইজ আছে, সব আছে, নিতে পারবেন। আর গুতামগুলো দেন ভাই, অনেকে মনে করবে এটি বাংলাদেশে, এটা চায়না গুতাম। আর হলো আপনার পেস্টিং যেটা আছে বিষয়টা, পেস্টিং অনেকে বুঝে না, পেস্টিংটা কি ভাই? এই যে দেখেন, এটা কোনো শিলি আছে ভাই? দেখেন, এই যে দেখেন, না এটা শিলি না, এগুলো হলো পেস্টিং।
এটা কি শিলি না ভাই?
এই যে দেখেন ভাই, এগুলো হলো চায়না পেস্টিং করা, শুধু এই জায়গায় পেস্টিং না, জীবন উঠবো না ভাই, সারাদিন ধুইলা ধুইলেও উঠবো না।
আচ্ছা, এটি পেস্টিং। এগুলো ধুইলে আটা মাটা উঠতে যাইব নি?
আমি একটা ইউজ করতেছি ভাই, আমি নিজে ইউজ করে দেখছি যে আসলে উঠে কিনা। এই যে দেখেন, এগুলো ভাই পেস্টিং করা, ঠিক আছে।
ওকে,
এরপরে এই যে এই সাইডে পেস্টিং করা, এগুলার কয় পেস্টিং কাপড়, এগুলার একটু প্রাইসটা বেশি থাকে। আর কালার ভাই গর্জিয়াস একটা কালার, এটার ভিতরে তিনটা কালার আছে। এই কিন্তু ভাই আপনার হাত দিলে বুঝতে পারবেন, ভিডিওতে আসলে কিভাবে বোঝা যায় আমি জানি না।
ছোট্ট একটা স্টোনের কাজ করা আছে, এই যে ভাই দেখেন, আচ্ছা এগুলো সারাদিন উঠবো না ভাই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, স্ট্রং, অনেক সুন্দর।
হ, আর যদি পয়রা দেয় দাঁড়তাম ভাই তাহলে আরো খুব ভালো লাগতো, আপনারা আইসা দেখা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এটা হলো আপনার আমরা ডিসকাউন্ট the price দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ।
কি বলেন ভাই? আয় হ্যাঁ, এই শরীর তো মানে যারা কিনছে, অনেকে কিন্তু কিনছে
ভাই আমি অনেকের এদিক দা যাইতে দেখি যে আমি আবার অনেক সময় আমি ফার্স্ট বিজনেস করতেছি, এই কারণে খুব কম সীমিত লাভে দিয়ে দিতেছি। আমি জাগরই দেখি, যদি দেখি যে চায়না ফেব্রিক্সের যে ই পেস্টিং করা যেগুলো পরে যায়, তখন তারপর দেখলে জিজ্ঞেস করি ভাই গেঞ্জিটা কত সুন্দর তো অনেক। তো হঠাৎ করে একটা মানুষের জিজ্ঞেস করলে একটু মানে অড লাগে, আমি ভাই আপনার গেঞ্জিটা খুব সুন্দর, কত দা নিছেন, কোথা থেকে নিছেন? তো এক একটা মার্কেটের জায়গা বলে, তো সবারই প্রাইস পনেরোশো টাকার উপরে থাকে।
ভাই এই জিনিসগুলো আসলে পনেরোশো টাকা। কি বিভিন্ন শোরুম আছে না ভাই, শোরুমে এটি বিক্রি করে ভাই
হ্যাঁ, শুধু জাস্ট আপনারা ডলারে পরায় দিব, ডলারে পরায় আপনার পনেরোশো টাকা নিব। ওই লোকে যে পনেরোশো টাকা লাভ করছে ওই লাভও কিন্তু অনেক বেশি করে না, এটাও আমি বলে দিই কেন করে না। ওনার একটা শোরুম আছে, ওনার কারেন্ট বিল আছে, কস্টিং আছে, স্টাফ খরচ আছে, সব মিলে উনি এই একটা ড্রেস দিয়ে ওই খরচগুলো উঠায়। আর ওগুলো আমাদের কোনো কিছু নেই, এই কারণে আমরা কমে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা পাইলে এই শার্টটা পাই যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এর ভিতরে ভাই তিনটা কালার আছে, এই একটা ব্ল্যাক কালার যদি কেউ দেখতে চান, এই যে ভাই গোল্ডেন কালার আছে, এই যে ভাই এটা আর একটা কালার আছে, দেন এগুলো ভাই কালারফুল।
আচ্ছা, ওয়াও, জোস তো ভাই গোল্ডেন কালারটা। ও
হ্যাঁ, এটার ভিতরে হয় এই তিনটা কালার। এগুলো নতুন ট্রেন্ড, নতুন আসছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ভাই একটু প্রিমিয়ামের ভিতরে।
আচ্ছা,
আর যারা গোল গলার ভিতরে চান, এই যে ভাই গোল গলার ভিতরে যে গেঞ্জিগুলো দেখেন,
রেড কালার ভাই, খুব জোস তো মনে হয় ডিজাইনটা।
রেড কালার, জোস ভাই, একদম জোস। আর প্রিন্ট গুলা দেখছেন ভাই, এগুলা এগুলা কখনো আপনার উঠবে না, আপনার সারাদিন ডললেও এগুলো উঠবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই আর এগুলার ভিতরে সাইজ আছে এম এল এক্সেল। এগুলো ভাই প্রাইসটা অনেক কম, একশো নিরানব্বই টাকা, অনলি একশো নিরানব্বই টাকায় পাইবেন ভাই এই গেঞ্জিগুলো।
কি বলেন ভাই, একশো নিরানব্বই টাকা।
আর এই গেঞ্জিগুলো পরলে ভাই গরমে আপনার গরম মনে হইব না। এই যে ভাই আমি পরে রয়েছি, আমি অনেস্টলি কথা এই গেঞ্জি, এই সেম কোয়ালিটির গেঞ্জি আপনি একটু মিলিয়ে দেন ভাই, দেন আমি মিলিয়ে দেই, দেন একদম সেম কোয়ালিটির গেঞ্জি দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওহ সেম ভাই, সেম, হ্যাঁ সেম।
এই গেঞ্জিগুলোই আমি ভাই নিউ মার্কেট থেকে কিনে আনছি তিনশো টাকা,
এটা কি আপনি যখন বিজনেস শুরু করেন নাই তখন?
করি নাই তখন। এখন তো আমি বুঝে গেছি ভাই, এখন তো আর আমি নিউ মার্কেটে কিনবো না। এই এগুলোর ভিতরে আরো তিনটা চারটা পাঁচটা করে কালার আছে। এই যে ব্লু আছে, হোয়াইট আছে, অরেঞ্জ আছে, বিস্কিট কালার আছে, এটা হলো অরেঞ্জ, এটা হলো ভাই শার্ট প্রিমিয়াম গুলা, বেবি পিঙ্ক আছে, বিস্কিট কালার আছে।
রেড কালার, পিঙ্ক কালার,
এগুলা ভাই আরেক ফিচার, এগুলা হলো আরেক সিস্টেমের ভাই, একদম ইজি তো ভাই।
এগুলা এ ভাই এটা তো পুরা দেখলাম ইজি দেখা যেতেছে।
এই যে দেখেন ইজি ইজি, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এগুলা এটার ভিতরে আরো কালার আছে, ব্ল্যাক কালার। এগুলো ভাই একটু ফেব্রিকটা মোটা, যারা মনে করেন যে একটু মোটা পিন্দা অভ্যস্ত বা যারা সারাক্ষণ শোরুমের মধ্যে বসে থাকেন তাদের জন্য এগুলা। এগুলা হলো আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কিন্তু ভাই আরেকটু বলে দেই, যে রেটগুলো দিচ্ছি
হুম, কিছুটা কি সম্মানই হবে?
ইনশাল্লাহ সম্মান করবই, কারণ কি যেহেতু অনলাইন ব্যবসা ভাই।
আচ্ছা
আর একটা জিনিস কি ভাই, এক গেঞ্জি করে সারা জীবন যাইব না, যাইবো।
আচ্ছা,
আপনি একটা নিয়ে দেখেন যে আসলে ওনারা যে সেলটা করতেছে আসলে কি জিনিসটা সেল করতেছে। আপনি নিয়ে যদি ইউজ না করেন না জিনিস বুঝবেন না ভাই। একটা গেঞ্জির দাম কয় টাকা? একশো নব্বই টাকা, নাহলে চারশো টাকা, নাহলে ছয়শো টাকা। এই ছয়শো টাকা আপনার কত জায়গাতে কত কিছুতে জায়গা, কিন্তু আপনি একটা জিনিস কিনা দেখেন বারবার নক দেবেন যে ভাইয়া জিনিসটা ভালো হয়েছে, আপনি না কিনলে বুঝতে পারবেন না। আর এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে আমার কাছে। এটা যেটা আছে ভাই, এটা হলো আপনার অফিসিয়াল।
এটা অফিসিয়াল ভাই না, যারা জব টপ করে।
হ্যাঁ, এটা এগুলো কিন্তু ভাই চায় না। দেখা দি দেন, ধরে দেন না ভাই, একটু না ধরে দেখলে আসলে বুঝবেন না জিনিসগুলা কি।
আচ্ছা বাহ, আচ্ছা রাইট, অনেক সুন্দর এবং পাতলা কিন্তু, অনেক সফট।
অনেক পাতলা ভাই, এগুলা আপনার গরমে খুব আরাম লাগবে পড়তে, ঠিক আছে।
আচ্ছা
এই এগুলা হলো আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরো কালার আছে, এই যে ভাই এই কালার, এই যে কালার, এই যে কালার। কারণ এগুলো আবার আরেক কোয়ালিটির ভাই, এগুলো আবার যারা পেস্টিং করার গোল গলা ছাড়া যারা কলারওয়ালা গেঞ্জি করতে চান তাদের জন্য এগুলা দেখেন খুলে দেয় ভাই। এটার ভিতরে আরো কালার আছে, এগুলো একটু কমের ভিতরে পাই যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন ভাই, এগুলো এই সাইডে পেস্টিং করা, কিন্তু কলার পেস্টিং, কিন্তু এই যে এগুলাতে পেস্টিং করা নেই, এটার কারণে এটার কস্টিং কম, এই কারণে রেটটা কম।
মানে কলার পেস্টিং। হুম, আচ্ছা আচ্ছা
এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই কালো যেটা আছে, এটা যারা ভাই অনেক অনেকে মনে করে কি যে আসলে ফর্সা মানুষ কালো বললে ফুটতে থাকে, আসলে না, কালো মানুষ কালো বললেও কিন্তু ভালো লাগে, ঠিক আছে। এটার ভিতরে এই কালারটা আছে, এটার ভিতরে আরো একটা কালার আছে, এই যে ভাই এই কালার, গ্রে কালার। এগুলা ভাই আপনারা মানে না দেখলে বা না ধরলে, যে কত সফট টাইপের কাপড় না ধরলে বুঝতে পারবেন না। এটা ভাই এক একটা ভেরিয়েশন কালার। এই যে এটা যেটা আছে, এটা হলো আরেকটা মডেলের গেঞ্জি। এই মডেলের গেঞ্জি যেগুলো আছে না, এগুলা পরলে ভাই যারা অফিসিয়াল লুক চান বা খুব চক্রা বকরা একটু পছন্দ কম, খুব কমের ভিতরে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন, তারা এগুলা নিতে পারেন।
মানে এক কথায় হচ্ছে অফিসিয়ালে জব করতে পারবে এগুলা পিন্দা নাকি?
রাইট, হ্যাঁ, এগুলা এগুলা পরে আপনি বাইক ড্রাইভ করতে পারবেন। মানে এগুলো আপনি যখন গায়ে দিবেন না, আপনার মনে হইব যে আপনি আপনার নিজেরও মনে হইব বা আপনাকে যারা দেখবে তারও মনে হইব যে ওনার রুচিশীল একটা প্রোডাক্ট করছে।
মানে standard quality,
standard, right, এই স্ট্যান্ডার্ড কোয়ালিটি আপনি মেনটেন করতে চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলোর রেট হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আরেকটু বলে দেই ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি অনলি ষাট টাকা, শুধু ঢাকার ভিতরে ষাট, ঢাকার বাইরে হলে একশো টাকা, ঠিক আছে।
মাত্র ষাট টাকা ভাই। আচ্ছা ওকে
এই আর এগুলা যেগুলো আছে এগুলা ভাই একদম পিওর চায়না, অস্থির একটা কালার ভাই, আপনারা আমি না দেখাইলে বুঝতে পারবেন না ভাই।
ভাই, এইটা তো জোস একটা কালার ভাই।
এই যে দেখেন কালার গুলো দেখছেন ভাই, কালার গুলো দেখেন সব পেস্টিং ভাই, পেস্টিং পেস্টিং পেস্টিং।
ওকে বাহ, প্রেস্টিজ নাকি? এটা প্রেস্টিজ ভাই।
এগুলো আছে ভাই, এগুলা হলো কি আপনার একদম লাইফ টাইম গ্যারান্টি, এক বিন্দু পরিমাণের রং উঠবো না। আর সবচেয়ে বড় কথা কি ভাই, একটা গেঞ্জি পরতে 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 রঙের থেকে বেশি মনে করেন ঝুল্লা জায়গা, এরপরে কি হয় বুসকা উঠটা জায়গা, দেখতে মনে হইতেছে অনেক দিন ইউজ হয়ে গেছে, আসলে ইউজ হয়েছে হয়তোবা তিনটা চারটা ওয়াশ হয়েছে, এটার পরে মনে হচ্ছে যে ওই গেঞ্জিগুলো অনেক বছর পুরানো।
হুম হুম হুম,
সেরকম এগুলো আপনি যা দেখতেছেন না ভাই, একেবারে অনেস্টলি বলতেছি, যা দেখতেছেন ছয় মাস পরে গায়ে দিল তাই দেখবেন ভাই, আপনি না নিলে আসলে, না হাতাইলে না নিলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
এই
মানে আপনি দেখা শুনে নিতে পারবেন। আমার মনে হয় যে আপনারা, আমি দেখতেছি নিজে, যেটা হচ্ছে আপনি যদি নেন, নেওয়ার পরে আপনার মনে হবে যে না আমি একটা কোয়ালিটি ফুল নিছি।
একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিছে, রাইট?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে জীবন ভাই কোয়ালিটি ফুল ছাড়া জিনিস বিক্রি করে না, এটা আপনারা বিশ্বাস করতে পারেন এতটুকু।
হ্যাঁ না রাইট, হ্যাঁ এই অবশ্যই। এই ভাই এরপরে যেটি দেখাবো এইটিও ভাই একদম চায়না ফেব্রিক্সের ভাই, দেখেন না এটি ভাই, দেখেন এটি, এটি রাত্রের অন্ধকারে ভাই লাইটিং, হোয়াইট কালার lighting type.
আচ্ছা, এরপরে কোনটা দেখাইবেন? ভাই জিনিসটা তো মাখন ভাই, এই যে এই যে এই যে সাইড দিয়া, ওরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ভাই ছবি তুলতে পছন্দ হয় না, মানে ছবি আপনি ছবি তুললে দেখবেন কি এই ছবিতে আপনার এই ছবিটা পুরো একটা হোয়াইট কালার লাইটিং মারে।
হ্যাঁ আচ্ছা
আমাদের একটা পেজ আছে, এই পেজটা ভিডিওতে মেনশন করে দেবেন, আপনার পেজে যায় সবগুলার কেমন আউটলুক আসে, পড়লে কেমন দেখা যায়, এ টু জেড সবকিছু ওই জায়গায় পাই যাবেন ইনশাল্লাহ।
ভাই, আমি এডিটিং এ আপনারা দিয়ে দিন না, সামনে স্ক্রিনে দেখা যাবো, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দিয়ে দিন। আর এই যে ভাই দেখেন এগুলো ভাই চায়না ফেব্রিক্স, এগুলো পরলে ভাই মনে হইব না আপনার গায়ে কাপড় দিচ্ছেন ভাই, এত আরাম লাগবে, এত সফট এগুলো কাপড় ভাই।
অনেক সুন্দর।
আমি খুললা দেখাইলে ভাই আপনার আরো ভালো লাগতো, আমি খুললা দেখাইতে পারতেছি সময় স্বল্পতার কারণে। তারপরে ভাই আপনারা যারা নিবেন, হ্যাঁ দুইটা কালার ভাই, এই একটা কালার, এই বিস্কিট একটা কালার ভাই দেখেন।
এটার কি দুইটা কালার? আচ্ছা, এটি রেট কত দিবেন ভাই?
এগুলো এগুলো এগুলোর রেট হলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এগুলো ভাই যেগুলো চায়না ফেব্রিক্সের নিবেন না, এগুলো একটু প্রাইসে যাইতে হইব, কারণ কি ভালো জিনিসের দাম কিন্তু সবসময় একটু বেশি হয়।
বেশি হয়।
আর এই জিনিসগুলো যা দেখতেছেন না, এগুলো ভাই খুবই কোয়ালিটি ফুল, এগুলা কোনো প্রকার রং জ্বলবো না, ভুসকা উঠবো না, কিচ্ছু হবো না। আর এগুলো হলো স্টিচ কাপড়, আপনি পয়লা এরকম হারাদিন টাইম নাও দিতে পারবেন, বড় হয়ে থাকবো না। যেমন এটা যেমন কামদানি টান দিলে ভাই বড় হয়ে ঝুলে যাবে, এগুলো এই ঝুলা থাকবো না। এই হলো সিস্টেম। জানতে কিনেন ভাই অবশ্যই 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 আমাদের প্রোডাক্ট গুলোর কথা একটু চিন্তা কইরা এরপরে কিনবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই আপনারা স্ক্রিনে যখন আমরা যোগাযোগ করলেই কিন্তু এই প্রোডাক্টগুলোর ডিটেলস জানতে পারবেন এবং হচ্ছে দাম দর কোনটা কিরকম জানতে পারবেন। আর আজকের মতো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ।